নমস্কার বন্ধুরা, আজ আমি শুধু আলু দিয়ে খুব সুন্দর একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে চারটি আলু নিয়েছি, চাইলে আপনারা আলুটা কম বেশি করে নিতে পারেন। আলুটা টুকরো টুকরো করে কেটে তার মধ্যে কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এটা খুব ভালো করে আমি মেখে নেব। যদি মনে হয় এখানে কর্নফ্লাওয়ারটা কম হচ্ছে, তাহলে এখানে আরও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। কড়াইতে সাদা তেল অ্যাড করে দেব। এবার এখানে কর্নফ্লাওয়ার মাখানো আলুগুলো দিয়ে দেব। দিয়ে ডিপ ফ্রাই করে খুব ভালো করে তুলে নেব। তবে এটা ভাজার সময় আমি আঁচটা কমিয়ে রাখবো, কারণ আলুগুলো সেদ্ধ হতে সময় লাগবে। আঁচটা যদি জোরে দেওয়া যায় তাহলে এগুলো পুড়ে যাবে আর আলুগুলো খেতে ভালো লাগবে না। এভাবে আঁচ কমিয়ে ভেজে নেব আর মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া করে দেব। এভাবে খুব ভালো করে এটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কড়াইতে দিয়ে দেব সস। আপনারা চাইলে এর সঙ্গে চিলি সসটাও অ্যাড করতে পারেন। আমি এখানে কিষান সস আর তার সঙ্গে একটু সয়া সস অ্যাড করেছি। দিয়ে আলুগুলো খুব ভালো করে নেড়ে নেব। তবে এর ওপর থেকে আপনারা সাদা তিলটা অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। Potato snacks ready. রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।